Ladies wings, and which she is internationally handling. So she's a life example of women empowerment. She's handling family, she's handling social, these things, works, what which she do, and along with that she is a dietitian also. So she has a professional life, a personal life, and a social work as a social worker also. So she will tell something. First, let me facilitate her, then she will.
Hello everyone, I am Sheetal Dugar. I am mother of three daughters, and yes, as a profession I am a nutritionist and I am racer too. I won fastest female driver award of 2017 in India Speed Week, and I am Formula Woman racer also. In 2021, I participated in national level Formula One racing. And I'm a social worker also. I do social service for our community and for social people. I am doing so many activities and for skill development. Yes, my main focus is on skill development. So without getting skill, we can't develop our nation. So my focus is on that subject and women empowerment. Yes, especially women empowerment. Yes, men are very empowered. So right now I focus on women, and best of luck to all of you and do good job in your future. Best wishes to all of you.
ORANE International School of Beauty and ওয়েলনেসের কলকাতা শাখার উদ্যোগে আন্তর্জাতিক মহিলা দিবসের দিন তাদের ক্যাম্পাসে ফ্যাশন শো এর আয়োজন করা হলো। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শীতল দুগর। তাদের এই অনুষ্ঠানটি কেমন হলো দেখুন ফিল্ড গসিপের ক্যামেরায়।
ফার্স্টে জিজ্ঞেস করবো যে আজকে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে এবং ওমেন্স ডে, ওমেন এম্পাওয়ারমেন্ট, এগুলোর কথা মাথায় রেখে আপনার যে আজকে যে র্যাম্প ওয়াকটা হচ্ছে, তো সেটার ব্যাপারে একটু সংক্ষেপে বলবেন।
বেসিক্যালি ওরেন ইন্টারন্যাশনাল আমাদের বেসিক কাজটা হচ্ছে কি ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে। ওমেন এম্পাওয়ারমেন্ট, হ্যাঁ বলতে পারেন আমাদের এখানে মেল স্টুডেন্টরাও ক্লাসেস করে। ওমেন এম্পাওয়ারমেন্ট কারণ বলছি, তার কারণ হচ্ছে গিয়ে এখনকার দিনে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ফিমেলদেরকে নিজের পায়ে একটা এস্টাবলিশমেন্টের জায়গা দরকার লাগে, এবং আমাদের যেহেতু এটা ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট, সবাই তো একাডেমিক দিক থেকে নিজের ক্যারিয়ার এস্টাবলিশমেন্ট করতে পারে না, কারণ অনেকেরই অনেক প্রতিবন্ধকতা থাকে। তো আমরা ভোকেশনাল ট্রেনিং এর মধ্যে দিয়ে স্টুডেন্টদেরকে এমন একটা কোর্স করানোর চেষ্টা করি এবং করানোর পর তাদেরকে প্রপার প্লেসমেন্ট দেওয়ার চেষ্টা করি, যাতে তারা নিজেদের পায়ে স্বনির্ভর হয়ে দাঁড়াতে পারে। আর উমেন্স ডে সেলিব্রেশন করার একটাই কারণ, কারণ যেহেতু বিউটি বলতে গেলে আমাদের এক ঝলকে মাথায় আসে যে ফিমেল ওরিয়েন্টেড জব। তো যেখানে ফিমেল ওরিয়েন্টেড জব বা ফিমেলের কেরিয়ার নিয়ে কথা বলছি, সেখানে তো আমার মনে হয় যে উমেন্স এটাকে আমরা সেলিব্রেশন করা উচিত। এটা সেলিব্রেশন মিনস স্টুডেন্টদেরকে একটা, মানে কি বলবো, being a woman showing respect to other womens, মানে তাদের মানে যে একটা সোসাইটিতে জায়গা আছে, মানে সেই জায়গাটাকে তাদেরকে দেওয়ার দিন হচ্ছে উমেন্স ডে। এটার তো কোনো দিন থাকে না, বাট স্টিল তাদেরকে অ্যাকনলেজ করি আমরা এই দিনটাতে, মানে তাদেরকে, মানে যাতে তারা নিজেদের আরো বুস্ট আপ হয়ে আরো নিজেদের কেরিয়ারে এস্টাবলিশড হতে পারে।
এটা কি প্রথম বছর না এর আগে আপনারা ওমেন্স ডেতে র্যাম্প শো করেছেন বা অন্য কোনো?
উমেন্স ডেতে র্যাম্প শো করেছি বলতে আসলে র্যাম্প শোটা আমরা মাঝে মধ্যেই করি, তার কারণ হচ্ছে এটা হচ্ছে স্টুডেন্টদের ক্রিয়েটিভিটি এক্সপোজারের জায়গা হচ্ছে গিয়ে র্যাম্প শোটা। তো এটা আমরা বছরে অন্যান্য সময়ও করি, কিন্তু উমেন্স ডেকে কেন্দ্র করে এবছর ফার্স্ট আমরা করছি।
এই র্যাম্প শোতে কতজন পার্টিসিপেট করছে এবং কতক্ষণের এই প্রোগ্রামটা আপনাদের?
More than 15 to 20 student participate, half an hour to 45 minutes এর প্রোগ্রাম। আমি এতক্ষণ যেহেতু যেই বিষয়টা ওরেনের ব্যাপারে বলছিলাম, তো আমি মাঝখানে একটা কথা বলেছি যে কোর্স করানোর পর আমরা প্রপার প্লেসমেন্ট দিই, যাতে স্টুডেন্টটা প্রপারলি অ্যাকনলেজ হয় যে সে কোর্স করেছে এবং সে এস্টাবলিশড হয়েছে কেরিয়ারে। তো আমি আমার একটা স্টুডেন্টের সাথে একটু আপনাদের সাথে পরিচয় করাবো, যে স্টুডেন্ট ছিল, এখন সে আমার কলকাতা ক্যাম্পাসেরই ফ্যাকাল্টি হয়েছে স্কিনের।
নমস্কার।
হ্যাঁ।
নমস্কার, আমার নাম হচ্ছে শাগুফা খাতুন অ্যান্ড আমি এখন এখানকার একটা skin faculty, skin faculty of ORANE International Kolkata. So basically আমার জার্নিটা ছিল, আমি যখন এখানে এসছিলাম তো মানে জাস্ট অ্যাজ আ স্টুডেন্ট আমি একটা মেকআপের স্টুডেন্ট হতে এসেছিলাম। আমার একটা ড্রিম ছিল যে আমি একটা মেকআপ আর্টিস্ট হব। সো সেখান থেকেই মেকআপ করলাম। দেন এখানকার যে ফ্যাকাল্টি ছিলেন, মেকআপের ফ্যাকাল্টি ছিলেন, উনি আমার মধ্যে বললেন যে তুই এটার সাথে সাথে আরেকটা কিছু নতুন ট্রাই কর, কারণ তুই তোর ক্যারিয়ারে শুধু মেকআপটা নিয়ে এগোবি। তো উনি আমাকে স্কিন সাজেস্ট করলেন যে আমি স্কিনটা নিয়ে, আমি বিউটি নিয়ে আরেকটু বেশি ইনভলভ হতে পারি এবং সেটা নিয়ে একটু এ করতে পারি। তো ওনার কথা মতনই আমি দেন আমি এখান থেকে আপগ্রেডেশনস করাই অ্যাজ আ স্কিনের লেভেল 3 অবধি। দেন ওখান থেকে আমি আরও ইন্টারেস্ট পেয়ে আমি ওখান থেকে আরও মানে আমাদের এখানকার যে গাইড ছিলেন, যারা গাইড করতেন আমাদের ফ্যাকাল্টিরা, দেন ওনাদের আমি আরও সাজেশন নিয়ে আমি ওটাকে এখন IDBT international diploma in beauty থেরাপিতে আমি আপগ্রেডেশনস করাই। তো আমি সেটাতে এখন কন্টিনিউ করছি এবং সেটার সাথে সাথেই আমাকে এখান থেকেই অপরচুনিটি দেওয়া হয়েছে, এখানকারই ফ্যাকাল্টি মানে স্কিনের ট্রেনার হওয়ার আমাকে অপরচুনিটিটা দেওয়া হয়েছে। তো তার জন্য I am very thankful to ORANE আমাকে এই অপরচুনিটিটা দেওয়া হয়েছে এবং আমি স্টিল ট্রাই করছি যে আমি আমার বেস্টটা দিই ওরেনকে।
মেকআপ আর্টিস্ট হিসেবে তুমি কাকে আইডল হিসেবে মানো বা তুমি কাকে আইডলাইজ করো? সবাই তো থাকে একটা আইডল।
হ্যাঁ, যদি এখানকার ধরি তো অবভিয়াসলি আমাদের যে মেকআপ ফ্যাকাল্টি ছিলেন মানে তাকেই, এবং বাইরের ইন্ডাস্ট্রি যদি বলেন, আমার যে যাকে দেখে আমার শখটা জেগেছিল যে আমি মেকআপ শিখবো, তিনি হচ্ছেন পারুল গার্গ। তো ওনাকে দেখেই আমার একটু ইচ্ছে হয়েছিল যে আমি মেকআপটা নিয়ে এগোবো। So that's it.
আচ্ছা, এদের তো মানে বিদেশেও ব্রাঞ্চ রয়েছে, কানাডায় রয়েছে, তো সেখানে কখনো যাওয়ার ইচ্ছা রয়েছে বা সেখানে গিয়ে কিছু করার?
আমার
মানে সবার তো একটা মানে বড় ড্রিম থাকে যেহেতু।
হ্যাঁ, এক্স্যাক্টলি। তো অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম ফার্স্ট আমি ওরেনেরই যে স্টুডেন্ট ছিলাম সেটা ছিলাম দিল্লির স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা।
তো ওখান থেকে দেন আমি ট্রান্সফার নিয়ে কলকাতাতে এসেছি। তো অলরেডি আমি দুটো ভিজিট করে নিয়েছি এবং স্টিল আমি চাইবো যে আমি এখন ইন্টারন্যাশনাল কোর্স করছি, তো আমি চাইবো অবভিয়াসলি যে আমি এর থেকে যাতে বাইরে গিয়ে আমি নিজের এটাকে আর একটু ভালোভাবে এ করতে পারি।
Field গসিপের সমস্ত ভিউয়ার্স, স্পেশালি ফিমেল ভিউয়ার্সদেরকে happy women's day.
Happy women's day.
আমরা চাই যে ফিল্ড গসিপের যারা ভিউয়ার্স, ফিমেল ভিউয়ার্স, তারা আমাদের ইনস্টিটিউট ভিজিট করুক। ইনস্টিটিউট ভিজিট করে তারা নিজেরা সেলফ এমপ্লয়মেন্টের জন্য এখান থেকে কোর্স করুন, বা যারা মনে করছেন যে ইস একটা চাকরি করলে ভালো হতো, তাহলে তাদের জন্য আমরা প্রপার মানে প্লেসমেন্টের বন্দোবস্ত আছে। আমরা চাই যে আপনারা একবার এসে কলকাতায় একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যে কলকাতায় মোর দ্যান 250 স্টুডেন্ট স্ট্রেংথ নিয়ে 5 বছর ধরে কাজ করছে উইথ প্রপার প্লেসমেন্ট, আমরা চাই আপনারা একবার ভিজিট করুন। এবং যদি মনে হয় কোর্স করবেন তো তাহলেও ঠিক আছে, যদি মনে হয় যে না একবার ভিজিটই করি, সেক্ষেত্রে ডেমো ক্লাসেরও ব্যবস্থা আছে, আপনারা সেটাও এসে ডেমো ক্লাসও অ্যাটেন্ড করতে পারেন।